বোমা উদ্ধার নানুরে। নানুরে তাকোড়া গ্রাম থেকে উদ্ধার ডজন খানেক তাজা বোমা। বোমা উদ্ধার নানুর থানা এলাকায়। তাকোড়া মাঠপাড়ায় একটি পরিত্যক্ত স্থান থেকে উদ্ধার হলো এক ড্রাম তাজা বোমা। আনুমানিক ডজন খানেক বোমা আছে বলেই মনে করা হচ্ছে ওই ড্রামে। উল্লেখ্য, গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ উদ্ধার করে বোমাগুলি। ইতিমধ্যেই খবর দেওয়া হয়েছে বোম স্কোয়াডে। কে বা কারা এবং কি উদ্দেশ্যে বোমাগুলো মজুত রেখেছিল সে ব্যাপারে তদন্ত শুরু করেছে পুলিশ। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, SURI TIMES, নানুর, বীরভূম।